হসপিটালের বেড থেকে উঠে শিমুলের দোকান থেকে লুক চেঞ্জ করে বয়সটাকে আরো পাঁচ বছর কমিয়ে আপনাদের সবার পছন্দের অল ওভারের সিকোয়েন্সের কালেকশনটি নিয়ে এসে পড়লাম।
বাহ,
আমরা হয়েছে হয়েছে চমৎকার একটা কোয়ালিটি, যেটা দেখার পর আপনারা অবশ্যই এই কাপড়টা কোনোভাবেই মিস করবেন না। এটা আমার খুব ভালো করেই জানা আছে, কারণ এটা এমন একটা প্রাইস আপনাদেরকে দেই যেই প্রাইসে থ্রি পিস তো দূরের কথা, গামছাও পাবেন না। আবার একশো টাকা না কিন্তু ভাইয়া, এটা প্রাইস এগারোশো টাকার নিচে। প্রাইসটা বলতেছি না যেন আপনারা বিক্রি করতে আপনাদের সুবিধা হয়। এই যে এই একটা ডিজাইন আর কত বিক্রি করব, দীর্ঘ সাত মাস ধরে বিক্রি করতে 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 আমি বিরক্ত, কিন্তু আপনারা বিরক্ত হইতেছেন না নিতে নিতে। এই যে কাস্টমাররা এই কাপড়গুলো নিচ্ছে, ওরা বারবার আবার এগুলোই অর্ডার দিচ্ছে। এখন আমি বারবার মেশিনের মধ্যে এই কাপড়গুলোই রিপিট করতেছি, কি করব বলেন? এত চলাচলে এত চলাচলে আমার বারবার করতেই হয়। এই যে দেখেন চমৎকার একটা কোয়ালিটি, যেটার মধ্যে সামনে ওড়নাতে হাতাতে পায়জামা, সরি পায়জামা না, সব জায়গাতেই সিকোয়েন্সের কাজ করা থাকবে। পায়জামাটা থাকবে মানে সরি সালোয়ার, সালোয়ার থাকবে প্রিন্ট না তো, সালোয়ার থাকবে এক কালার। তোরা বলবি না, সাইড করবি না, এক জোরে এক কালার, হ্যাঁ সবাই দেখা তো, আমাদের মজমা গুলো দেখা দাও তো।
হ্যাঁ, এক কালার, এক কালার।
আচ্ছা দেখেন, আপনাদের যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, কারণ কাপড় খুবই সীমিত পরিমাণে রয়েছে। এই যে একটা এন্টিক পিস কালার, এই কালারটা আপনারা চাইলেও একজনে দুইটা তিনটার বেশি নিতে পারবেন না, কারণ আমি দিব না। এই কালারটা চাহিদা অনেক বেশি, সবাইকে মিলিয়ে ঝিলে দিয়ে দিব, যেন কারো মনে কোনো কষ্ট না থাকে। আমরা আবার সাহেব খুব ভালো মানুষ, কারো মনে কোনো আঘাত দিতে আমরা পছন্দ করি না। কি ঠিক
ঠিক।
ঠিক আছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি মোটামুটি এইটটি পার্সেন্ট সুস্থ হয়ে এসেছি। আরো দোয়া করবেন বাড়ায় বাড়ায়, যেন একদম পুরো উমরাতে না উমরাতে না, এবার বড় হজ করবো, হজ টজ করে একদম ভালো হইয়া সন্ন্যাস হয়ে একদম হুজুরের বেশে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে ভিডিওটা আমি শুরু করতে পারি। যাই হোক বন্ধুরা, এই যে সিকোয়েন্সের কালেকশন কিন্তু এতটুকুই আছে। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে জবা কটন। তো এতটুকু কালেকশন নিয়ে আসলে ভিডিওতে আসছি, এর কারণ হচ্ছে এই কাপড়গুলো আমার এক বিগ পার্টি বড়, মানে আমরা তো বাংলাদেশের চৌষট্টি জেলায় বড় বড় পাইকারি মার্কেটে কাপড়গুলো সাপ্লাই দিয়ে থাকি। তো তারা আমাদের কাছ থেকে এই কাপড়গুলো অর্ডার দেয়, এক একটা কালারের দুইশো পিস দেড়শো পিস করে করে দিছে। আপনাদের জন্য সামান্য কিছু পরিমাণের আমরা এগুলো রাখছি। আমরা এমনই এই কাপড়টা আবার করতাম, কারণ আপনাদের অনেক বেশি চাহিদা ছিল, যার কারণে এটা নিয়ে এসে এখন আমি ভিডিও করে দিলাম। সুতরাং দেরি করা যাবে না, যার যত পিসি লাগবে বলবেন, আবার প্রিন্ট করে দিব, কোনো প্যারা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কাপড়টা লাগলে একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।